হ্যালো ভিউয়ার্স, তো তোমাদের জন্য আবারও কতগুলি ত্রিপুরা রাজ্যে কতগুলি জব ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি। তো তোমরা সবার আগে গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের এই টিআর আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে তোমরা সবার আগে জব রিলেটেড ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। ত্রিপুরা যে সমস্ত জব ভ্যাকেন্সি বেরোবে সবগুলোরই নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ত্রিপুরা বা তার বাইরের আর স্টেটেরও গভর্নমেন্ট বা প্রাইভেট যে ভ্যাকেন্সিগুলি থাকবে তোমরা সব নোটিফিকেশনই আমাদের এই টিআর আপডেট চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত জব ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে তো এগুলি এখন দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখে তোমাদের যে জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে তোমরা সেটাতে অ্যাপ্লাই করবে। মেল বা ফিমেল সকলেই তোমরা এই জব ভ্যাকেন্সিগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে বিস্তারিত জেনে বুঝে তারপর তোমরা অ্যাপ্লাই করবে। তো এখানে দেখতে পাচ্ছ জব ভ্যাকেন্সি, এটা গভর্নমেন্ট রেজিস্টার, ঠিক আছে, এটা গভর্নমেন্ট জবই বলতে পারো তোমরা। তো এখানে বলেছে গভর্নমেন্ট রেজিস্টার, ঠিক আছে, ত্রিপুরায় বিভিন্ন জেলায় বিভিন্ন পদে যুবক যুবতী আবশ্যক, ঠিক আছে, এটা কিন্তু গভর্নমেন্টই হবে। যোগ্যতা মাধ্যমিক পাস, তোমরা যারা যারা মাধ্যমিক পাস করেছো তারা সকলে এই জবটার জন্য এলিজিবল, সকলে এটার জন্য এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ত্রিপুরার বিভিন্ন জেলায় যুবক যুবতী মেল বা ফিমেল সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। যোগ্যতা দিয়েছে মাধ্যমিক পাস, ন্যূনতম মাধ্যমিক পাস করলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তো বয়স দেখতে পাচ্ছ 18 থেকে 36, মানে তোমরা যারা যারা 18+ তোমাদের এজ হয়েছে এবং মাধ্যমিক পাস করেছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। আর স্যালারিটা দেখতে পাচ্ছ একটি ভালো মানের স্যালারি, 7,500 থেকে 35,000 টাকা পার মান্থ। তো তোমরা অভিজ্ঞতা বাড়তে বাড়তে তোমাদের স্যালারিটাও আরও বাড়তে থাকবে। তাই তোমরা যারা যারা ইন্টারেস্টেড এবং মাধ্যমিক পাস করেছো তারা এটাতে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। বায়োডাটা ও ফটো নিয়ে যোগাযোগ, তো তোমাদের যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা এই ফোন নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে নেবে। আর তোমাদের যে সমস্ত আরও ডাউট থাকবে তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নেবে। এরপর দেখতে পাচ্ছ Central Council for Research in Homeopathy, ঠিক আছে, এটা ফেলো হোমিও নিয়োগ, ঠিক আছে, জুনিয়র রিসার্চ ফেলো হোমিও নিয়োগ। তো তারিখ দেখতে পাচ্ছ 10/7/2024 তারিখে ভ্যাকেন্সিটার নোটিফিকেশন বেরিয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ Central Council for Research in Homeopathy Bharat সরকারের একটি সংস্থা। তো তোমরা যারা এটা কন্ট্রাক্ট বেসিস হবে, তো তোমাদের কিছুদিন মানে প্রায় 1-2 বছরের জন্য এটাতে কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে। আর স্যালারি পার মান্থে 31,000 টাকা পাবে। তো তোমাদের এখানে নিয়োগ করা হবে একদম সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা এই ফেলো হোমিও এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এটা তোমাদের 2-3 বছরের জন্য, এবং যারা এই কাজটাতে একদম পারফেক্ট হয়ে যাবে তাদের কিন্তু পার্মানেন্টের জন্য নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে 30/7/2024-এর আগে, ঠিক আছে। তো তোমরা এই মাসের 30 তারিখের আগে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। তো এখানে স্যালারিটা দেখতে পাচ্ছ 31,000 টাকা প্রতি মাসে। তো তোমাদের এখানে বলে দেওয়া আছে নিয়োগ স্থান বাধ্যতামূলক, যোগ্যতা, অভিজ্ঞতা, পারিশ্রমিক ইত্যাদি বিষয়ে বিস্তারিত জানতে কাউন্সিল ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে। তো কাউন্সিল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এটা তোমরা গুগলে গিয়ে সার্চ করে এটা সম্বন্ধে আরও বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো এখানে ওয়েবসাইটটা গুগলে গিয়ে সার্চ করবে। তো এখানে দেখতে পাচ্ছ www.ccrhindia.nic.in। তো এখানে গিয়ে তোমরা গুগলে সার্চ করে ওয়েবসাইটটা বিস্তারিত যোগ্যতা আর কী কী অভিজ্ঞতা, কী কী লাগবে ডকুমেন্টস, সমস্ত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছ, এটা জুম করে দেখাবো তোমাদের। তো তোমরা এই ওয়েবসাইটটাতে গিয়ে সব রকমের ডিটেলস জেনে নেবে। তো এখানে ওয়েবসাইটটা হলো, দেখতে পাচ্ছ, www.ccrhindia.in nic.in। তো তোমরা এখানে গিয়ে সব রকম ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ কর্মী চাই পাইকারি স্টেশনারি দোকানের জন্য, ঠিক আছে? আগরতলায় পাইকারি স্টেশনারি দোকানের জন্য একজন অভিজ্ঞ কর্মী চাই, ঠিক আছে? তো তোমরা যারা যারা স্টেশনারি দোকানে কাজ করার ইচ্ছে তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, 9436545246। সময় 11:30 AM, মানে 11:30টার পর তোমরা এটাতে এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্য ডিটেলস জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো এটা স্টেশনারি দোকানের জন্য। তো যারা যারা ইন্টারেস্টেড তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ কর্মী চাই কালেকশন এবং ডেলিভারি করার জন্য একজন পুরুষ কর্মী চাই, মানে ডেলিভারি বয় বলতে পারো, একজন পুরুষ কর্মী চাই। স্মার্টফোন ও বাইক অবশ্যই তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তোমাদের যাদের কাছে স্মার্টফোন ও বাইক আছে তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, 9774727923 অথবা 700550, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, required a corporate lawyer for a private company with at least 4-5 years experience। তোমাদের 4-5 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। ইমেল দিয়ে দিয়েছে, ইমেলের মাধ্যমে তোমরা SMS এর মাধ্যমে সমস্ত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি ভ্যাকেন্সি, কর্মখালি, মেল অ্যাসিস্ট্যান্ট ও ওয়ার্ড বয় আবশ্যক। তোমার মেল, যারা মেল ক্যান্ডিডেট আছো তারা অ্যাসিস্ট্যান্টের জন্য তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারো। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, 9330738073, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? তো যারা ইন্টারেস্টেড আছো তারা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। এরপর দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি রিকোয়ার্ড অ্যাকাউন্টেন্টস টলি, মানে কম্পিউটারের জ্ঞান তোমাদের অবশ্যই থাকতে হবে। জিএসটি নলেজ, টলি অথবা জিএসটি নলেজ থাকলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তো and service boy for guest house, মানে গেস্ট হাউসের জন্য তোমাদের জিএসটি নলেজ থাকতে হবে কম্পিউটার। তো যারা যারা জিএসটি জানো তারা এটাতে অ্যাপ্লাই করে বিস্তারিত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। ফোন নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, 9856092604, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি ভ্যাকেন্সি, লোক চাই আগরতলাস্থিত ডাই ক্লিনিক ও লন্ড্রির জন্য অভিজ্ঞ ইস্ত্রি করার কর্মী চাই, মানে কাপড়ের দোকানের জন্যই ইস্ত্রি করার কর্মী চাই। তো ঠিক আছে, তো যারা যারা ইস্ত্রি করতে পারো বা ইস্ত্রি করার ইচ্ছা আছে তারা এটা করতে পারো। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, 6909085304 অথবা 8582845553, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ টলি জানা একজন অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে? তো তোমাদের কম্পিউটার নলেজটা সব ভ্যাকেন্সিতে থাকতেই হবে, যতগুলো ভ্যাকেন্সি দিয়েছে সবগুলিতে কম্পিউটার নলেজ দিয়েছে। দেখতে পাচ্ছ টলি জানা একজন অভিজ্ঞ লোক চাই, মা বিপদনাশিনী মোটরস, ঠিক আছে, অফিস লাইন কৃষ্ণনগর। তো তোমরা যারা টলি জানো তারা এখানে ফোন নম্বর দিয়ে দিয়েছে 9436123040, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো তোমাদের কম্পিউটার টলি বা জিএসটি জানতেই হবে, তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো।
এরপর দেখতে পাচ্ছ কর্মী চাই পাইকারি স্টেশনারি দোকানের জন্য, আগরতলা শহরের নিকটে কর্মী চাই। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ 9436545246, মানে 11:30টার পর তোমরা এটা যোগাযোগ নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে নেবে। এরপর দেখতে পাচ্ছ লোক চাই কম্পিউটার টলি প্রাইম জানা 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন ফুল টাইম কাজ করার জন্য লোক চাই। তো যারা কম্পিউটার টলি জানো, তারা কাজ করার ইচ্ছা আছে, তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ যোগাযোগ নম্বর 9856128296, এই নম্বরে যোগাযোগ করে তোমাদের মনে যে সমস্ত ডাউট থাকে সবগুলি ডাউটই জিজ্ঞেস করে ক্লিয়ার করে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি ভ্যাকেন্সি, কর্মী নিয়োগ ব্যাগ ও টাইলস দোকানের জন্য উচ্চ মাধ্যমিক পাস বা ফেল, মানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস বা ফেল এটা ম্যাটার না। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক বয়স 20 থেকে 23, দেখতে পাচ্ছ আগরতলা বয়েজ বা গার্লস সেলসম্যান প্রয়োজন টাইলস দোকানের জন্য, ঠিক আছে। তো মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ 7085443495, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and channel নতুন হলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এবং তোমাদের মনে যদি কোনো প্রকার কোনো রকম ডাউট থাকে তাহলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো।